আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
ইদান
আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে টু পিস আছে, থ্রি পিস আছে।
আর দেখো
তো এগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে একটা কোট সেট দিয়ে স্টার্ট করছি। হাতার কাটিংটা দেখুন কত সুন্দর বাটন ওয়ার্ক এবং গলায় বাটন ওয়ার্ক, গলাতে এরকম গলাটা একটু দেখাই, গলাটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা।
নিচে দেন তো, ওই দেন গলায় যেটা
এটা হচ্ছে এটার সালোয়ারটা, কাপড়টা চেরি জর্জের, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর, সাইড থেকে এরকম কাজ করা। ডিজাইনটা একটু লুকটা দূর থেকে দেখাই। তো এটার প্রাইস কত পড়বে?
অনলি এক হাজার নিরানব্বই টাকা আপু।
এক হাজার নিরানব্বই টাকা। এরকম সুন্দর একটা কোট সেট আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটা থ্রি পিস দেখাচ্ছি, পার্টি ও থ্রি পিস, পুরোটাই গর্জিয়াস কাজ করা, বডিতে হাতায় পুরোটাই হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওনাতেও সেম জরিয়ার সিকোয়েন্সের কাজ হবে। এটার দাম পড়ছে
আপু চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দশো নিরানব্বই টাকা। রেড কালার, দেন এটা একটা আছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। সাইজ কত আছে এটা?
এটা ছত্রিশটা শুরু করে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়ছে এটা চোদ্দশো নিরানব্বই টাকা,
চোদ্দশো নিরানব্বই টাকা আপু। এই একটা ড্রেস আপু অফার থাকবে আজকে, অনেক ঘর গিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র থাকবে বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশের ড্রেস।
জি
সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে এবং এটার ওড়নাটা খুবই হেভি আর গর্জিয়াস কাজের একটা ওড়না, এটা আপনারা সকলেই জানেন। প্রাইসটা পড়বে
কাশ্মীরি কাজ মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। কালার দুইটা, আরেকটা রয়েছে এই যে ব্ল্যাক কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি বারোশো পঞ্চাশ।
জি ব্ল্যাক কালারটা জি বারোশো পঞ্চাশ টাকা আপু, বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এই থ্রি নায়রা কাট থ্রি পিসটা।
জজরি দেখে আপু
এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, পুরো ড্রেসে বডিতে হাতায় সম্পূর্ণ কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওনা জর্জেটের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম পড়বে, কালার দুইটা, এটা ব্ল্যাক কালার,
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা আপু অরিজিনালটা। আর একটা অনিয়ন কালার, পিঁয়াজ কালার টাইপের, চোদ্দশো পঞ্চাশ টাকা আপু,
পেঁয়াজ কালার, এই যে প্রাইসটা পড়ছে এটা সেম সালোয়ার সেম ওনা, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা কাট আছে, জরি সুতার কাজ করা, এটা পুরোটাই সিলভার জরির কাজ, সাথে ফ্লাওয়ার ওয়ার্ক, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওনাটা খুব গর্জিয়াস করে কাজ করা।
জরি সুতা আপু,
এটার দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আপু অনলি চোদ্দশো পঞ্চাশ এটাও।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি
নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, এটাও খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে কালারফুল কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওনাটা জর্জেটের।
কালেকশন এটা দেখে আপু
দাম পড়ছে এটা তেরোশো নিরানব্বই টাকা।
অনলি তেরোশো নিরানব্বই টাকা আপু,
কালার আছে ব্ল্যাক, দেন এটা হচ্ছে হোয়াইট। প্রাইসটা পড়বে এটা তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা আপু।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আর একটা আছে রেড কালার, এটাও একই দাম তেরোশো নিরানব্বই টাকা।
জি তেরোশো নিরানব্বই টাকা আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো নিরানব্বই।
লাখটা মাল লাখটা মাল তেরোশো নিরানব্বই লাখটা মাল লাখটা মাল লাখটা মাল দেখে পাঁচটা
আচ্ছা, আরেকটা কালার হবে এটা ব্লু কালার, এই যে প্রাইসটা পড়ছে এটা ওকে, সেম সালোয়ার সেম ওড়না থাকবে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা আপু, নিরানব্বই টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা গাউন হবে, এই যে এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে।
জি
এটার দাম কত পড়ছে?
এটা আপু এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। আহ
নেক্সট নেক্সট এটা দেখাবো না, এই এটা আপু,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, এটা একটা টু পিস গাউন, এটা বডি, এটা কোটি, হ্যাঁ কোটি ডিজাইনে, হাতায় কাজ, জামার নিচে কাজ, আর ওড়নাটা কটনের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে, টু পিস।
হ্যাঁ কোটি সিস্টেম টু পিস এটা আপু।
এটার দাম
এটা আপু অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি এক হাজার পঞ্চাশ। আর একটা ওই যে হোয়াইটটা সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ।
এটা কালার আরেকটা হবে হোয়াইট কালার টাইপের। জি, এক হাজার পঞ্চাশ সেম না আপু।
নেক্সট দেখাচ্ছি এটা, এই যে এটা হচ্ছে গারারা, থ্রি পিস গারারা, ফুল বডিতে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ারটা হবে গারারা এবং গারারার নিচে কাজ করা প্লাস কাটওয়ার্ক করা।
এগুলো দেখা লাগলো। জি,
<coughs> ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকছে।
একটা দেখেন না, সব দেখেন।
এটার দাম কত পড়ছে?
অনলি বারোশো নিরানব্বই টাকা আপু।
বারোশো নিরানব্বই।
জি,
কালার দেখাচ্ছি মেরুন, দেন এটা হচ্ছে ব্ল্যাক, প্রত্যেকটা সালোয়ার না হোয়াইটই থাকবে।
এটা হবে ব্ল্যাক,
দামটা পড়বে ওকে বারোশো নিরানব্বই।
দেখা আছে বারোশো নিরানব্বই টাকা আপু।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি বারোশো নিরানব্বই।
আটটা কালার বারোশো নিরানব্বই টাকা। আটটা কালার, পানি কালার, ওই পানি কালার
ওকে, আর একটা হবে মেজেন্ডা কালারের মধ্যে, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা কি বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা,
লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে এই কালারটা, প্রাইসটা কি বারোশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না হবে।
বারোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা কাট আছে, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার আছে ওড়না আছে। প্রাইস পড়ছে এটা
অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। এটা একটা সুন্দর কামিজ আসছে, এটার মুভ পিঙ্ক কালারটা শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা জামা, সাথে সালোয়ার হবে ওড়না হবে। এটার দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা আলিয়া কাট নতুন আসছে, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না কটনে। দাম পড়ছে, কালার দেখাচ্ছি মেরুন কালার, আর একটা হবে ব্লু কালার।
এটা এক হাজার পঞ্চাশ আপু,
প্রাইসটা পড়বে এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
দেন কাট দেন, এক হাজার পঞ্চাশ কাট দেন।
দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন yellow mood B D, New Market City Complex, Biswas builder, shop number একশো তেরো, তৃতীয়তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।